আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর আজকে ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার ঘড়িতে এখন সকাল প্রায় ছয়টা বাজে। আর আজকের ভিডিওটা ছয়টা থেকেই আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে জানেন তো উঠেছি কিন্তু বেশ অনেকটাই ভোরে, মানে সাড়ে পাঁচটার দিকে উঠেছি। তারপরে আমি হচ্ছে এই তো বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর তারপরে না আপনাদের ভাইয়ার জন্য একটু খাবার রেডি করে দিয়েছিলাম, ওকে একটু ভাত ভেজে দিয়েছিলাম, তো সেটা নিয়েই না ও চলে গিয়েছে। আর আজকে জানেন তো বেশ অনেকটা ভোরেই কিন্তু আপনাদের ভাইয়া চলে গিয়েছে। আর এরপর এদিক থেকে আমি রুমের দরজা জানলাগুলো আর কি খুলে দিলাম। আর তারপরে এই যে এখন এসেছি, এই তো গাছগুলো নিয়ে পানি দিতে এসেছি। আসলে এই কাজটা না আপনাদের ভাইয়াই সকালে যখন যায় তখন করে যায়, কিন্তু কি বলেন তো যেদিন অনেক বেশি ভোরে চলে যায় আর উঠে একদমই সময় পায় না, সেদিনকার তো ও আর এই কাজগুলো করার সময় পায় না, এ কারণে আমি কাজগুলো করে নেই। আর জানেন তো সংসার কিন্তু কখনো একার হয় না, সংসার কিন্তু দুইজনারই, তাই না? দুইজন যদি না থাকতো তাহলে তো এই সংসারটাই হতো না। তো যেহেতু দুইজনের সংসার, তো সংসারে সবাইকে একটু মিলেমিশে কাজ করলে না কাজের চাপটা অনেকটাই কমে যায়, আর না বেশ একটা বোরিং ফিলও হয় না। তো কিছু কিছু কাজ আছে যে কাজগুলো আসলে ভাগ করাই থাকে, যেগুলো আপনাদের ভাইয়াই করে, আর কিছু কিছু কাজ যেগুলো তো আমিই করি, মানে প্রত্যেকটা মেয়েরাই করে আর কি। একটা সংসারে না দুইজন মিলেমিশেই যদি কাজ করা হয় তাহলে না সেই কাজে আর কখনোই বোরিং ফিলও আসে না, আর কখনো না এমনটা মনে হয় না যে সব কাজ বুঝি আমি একাই করছি, কই সে তো একটু হেল্প করছে না। তবে মাশাল্লাহ আপনাদের ভাইয়া এদিক থেকে অনেক ভালো। কোনো কাজ যখন দেখে যে আমি করে উঠতে পারছি না তখন সে সেই কাজটা আমাকে করে দেয় আর অনেকটাই হেল্প করে। আসলে এই যে বাইরেটা সামলিয়েও যে সে ঘরের কিছুটা কাজে আমাকে হেল্প করে, এটাই আসলে অনেক বেশি। আর জানেন তো ছেলের স্কুল কিন্তু বন্ধ দিয়ে দিয়েছে, এখানে হচ্ছে ওদের একটা অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানের কারণে আমি আসলে সঠিকভাবে জানি না যে কি অনুষ্ঠান, তবে এরকম আর কি প্রত্যেক সময়ই প্রত্যেকবারই আর কি এরকম প্রত্যেক বছরেই এই টাইমটাতেই ওদের স্কুল এই যে দশ দিনের মতো বন্ধ থাকে। তো ছেলের স্কুলও যেহেতু দশ দিন বন্ধ দিয়ে দিয়েছে, আর কিছুদিন পর আপনাদের ভাইয়ারও আর কি বন্ধ। গভর্নমেন্ট যে হলিডেগুলো সেগুলো নাকি যে স্কুল তারপর হচ্ছে কলেজ এগুলো নাকি প্রায় দশ দিনের মতোই বন্ধ দেয়। তবে এই যে ব্যাংক বলেন আর এই মানে অন্য অন্য যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোর না দশ দিন তো বন্ধ দেয় না, সেগুলো নেই তো দুই তিন দিন বা চার দিন হয়তো বা, সঠিক আমি জানি না, তবে চার দিনই তো চার দিন আর কি বন্ধ দেয়। তো আপনাদের ভাইয়েরও আর কি এই তো আর কিছুদিন পরই হলিডেটা পড়বে, তো হলিডেতে বেশ ভালোই হয় আসলে, সেও বাসায় থাকে, আর সে বাসায় থাকলে না বাচ্চা কাচ্চারাও অনেক খুশি হয়।
আর তাদের বাবাকেও পায়, বেশ একটা ভালোই মুহূর্ত কাটানো হয় আর কি। তো এদিক থেকে না আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে বাসি কিছু থালাবাটি ছিল, তো সেগুলোর না আমি ক্লিন আপ করে নিয়েছি। আর ছেলের স্কুল যেহেতু বন্ধ, সেহেতু ওকে তো টিফিন দেওয়ার কোনো তাড়া নেই, আস্তে ধীরেই সব কাজ করলে হয়ে যাবে। আর কাজের চাপটাও না বেশ অনেকটাই কম, খুব বেশি একটা রান্না বাড়াও আজকে নেই। আর এই গরমের ভিতর কি হয় বলেন তো, আমার না খুব বেশি রিচ খাবার খেতে ভালো লাগে না, কিন্তু আপনাদের ভাইয়া না, আর আপনাদের ভাইয়া শুধু না, আমার ছেলেটাও না এই যে মাংস পাগল আর কি, মানে মাংস ছাড়া কোনো কিছু দিয়ে তেমন একটা খেতে চায় না, মানে হলে অনেক বেশি খুশি হয়। তো এদিক থেকে এই তো আমি না এই যে আমার যে র্যাকটা দেখতেছেন, মানে এই যে কাউন্টার টপটা, এই কাউন্টার টপটার এইখানটা না আমি এই যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আগে জানেন তো আমি অনেক বেশি ছোট ছোট কিছু কৌটা ইউজ করতাম, কিন্তু এই বাসায় না অনেক জায়গারই কম, তো এই কারণে না যেহেতু ছোট্ট আর কি রান্নাঘরটা, আমার কিচেনটা খুবই ছোট, তো এই কারণে আমি হচ্ছে এই যে খুব বেশি কৌটা না রেখে একদম বড় বড় কিছু কৌটার ভিতরেই আমি এই যে আমার হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, মানে রেগুলার যে মশলাগুলো লাগে সেগুলো সুন্দর করে না গুছিয়ে রেখে দিয়েছি। তো সকালবেলা উঠে এই কাজটা করতে করতে তারপর হচ্ছে অন্যান্য বাসি কাজ করতে করতে মোটামুটি এখন ঘড়িতে প্রায় বেজে গিয়েছে দশটা। আর এখন হচ্ছে আমি এই তো আয়াতের খাবারটাও রেডি করে নিয়েছি। আর ওদিক থেকে আজকে যা যা রান্নাবান্না করব সেগুলোও জানেন তো বের করে নিয়েছি ফ্রিজ থেকে। সকালে ঘুম থেকে উঠেই না আমি এই জিনিসগুলো ফ্রিজ থেকে বের করে রাখি, মানে রাত্রেই তো একটা প্ল্যান মাথায় থাকেই যে পরের দিন কি রান্না করব, তো এই কারণেই উঠেই না সকালে আর কি ফ্রিজ থেকে যেটাই রান্না করি না কেন বের করে রাখি।
মাছ মাংস
তো এদিক থেকে এই তো আয়াতকে এখন আমি খাওয়াবো। তো আয়াতকে খাওয়ানোর জন্য এই যে দেখেন আয়াতের পিছন পিছন আমি দৌড়াচ্ছিলাম, আর আয়াত হচ্ছে এই যে একবারে তো খেতে চায় না, ওর পিছন পিছন এরকম দৌড়ানোই লাগে। তো এই কাজটাই আর কি আমার মনে হয় যেন সব থেকে বড় কাজ, মানে ওকে খাওয়ানোটা। তো ওদিক থেকে ওকে খাইয়ে আমিও সকালের চা বিস্কুট মোটামুটি খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে এখন চলে এসেছি হচ্ছে বিছানার কভারটা আজকে হচ্ছে চেঞ্জ করে দেব। আর ওদিক থেকে জানেন তো ছেলেকেও হচ্ছে খাবার দিয়ে দিয়েছিলাম, ওকে না একটু ভাতই দিয়েছিলাম। ভাত তো ছেলেটা মোটেই খেতে চায় না সকালবেলা করে, কিন্তু তারপর না আজকে একটু ভাতই দিয়েছিলাম, বলেছিলাম আজকে একটু তুমি ভাতটাই খাও। তো খাবে না খাবে না, তারপরে হচ্ছে ওই যে আমি একটু রাগারাগি করার পরে মোটামুটি খেয়েছে কয়টা ভাত। তো ভাত খাওয়ার পরে এই যে সবাইকেই মোটামুটি খাওয়ানো দাওয়ানো শেষ। তারপরে এই তো আমি বিছানাটা তুলতে এসেছি। আর ওদিক থেকে যে যে জিনিসগুলো রান্না করব মোটামুটি রান্নার জোগাড় যন্ত্র সব করেই রেখেছি যে কি কি রান্না করব। তো এই তো কোলবালিশের কাবারটাও না কোলবালিশের ভিতরে দিয়ে দিচ্ছি। আর ওদিক থেকে আয়াত দেখেন কি করছিল আমার সাথে, এই যে যখনই ও দেখে যে আমি বিছানা ঠিক করতে আসছি তখন ওই না বিছানার উপরে উঠেই ও লাফালাফি শুরু করে দেয়। আর এই তো এদিক থেকে এই যে মাছ বের করে নিয়েছি, মাছটা আমি একদম সুন্দর করে কুটে পরিষ্কার করে নেব। রুই মাছ বের করেছিলাম আজকে, আজকে রুই মাছ দিয়েই না এই যে মিষ্টি কুমড়াটা দেখতেছি যে নষ্ট হয়ে যাচ্ছে, তো মিষ্টি কুমড়াটা ভাজি করব।
আর এদিক থেকে এই যে বললাম যে তাদের মাংস ছাড়া হয়ই না, তো এই তো আমি একটু মাংস বের করে নিয়েছি। ছেলে, ছেলের আর কি বাবা সবার জন্যই রান্না করব। আর আমি এই যে মিষ্টি কুমড়ার তরকারিটাই খাবো, এটাই আমার কাছে মানে এই গরমের ভিতরে খুব বেশি আর কি খাবার খেতে ভালোও লাগে না, মাংস তো একদমই ভালো লাগে না আমার খেতে। আর এরপরে এই যে এখন আমি হচ্ছে ভাতটাও চড়িয়ে দিচ্ছি, আগে ভাতটা হতে থাক, ওদিক থেকে না আমি হচ্ছে এই যে মিষ্টি কুমড়াটাও কেটে নেব। আর এই যে অ্যাকচুয়ালি আমি এখন হচ্ছে মাংসটাও ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এখন হচ্ছে মাংসটা বসাবো। তো মাংসটা তো আমি হচ্ছে ওই যে হাতে মাখিয়েই বসাবো। আর আমি মাংস সবসময় এরকম হাতে মাখিয়েই বসাতে বেশি পছন্দ করি, আমার কাছে এটাই না বেশ ভালো লাগে। আর আমার আপু ভাইয়ারা যারা আপনারা আমার ভিডিওটা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন, আশা করছি নিশ্চয়ই আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে গিয়েছে। যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পাশেই থেকে যেতে পারেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন যদি আপনাদের ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে। আর এরপরে না এই যে এদিক থেকে আমি এই যে মাংসটা হচ্ছে হাতে মাখিয়ে বসাবো, তো সব ময় মশলা দিয়ে বসাচ্ছি। এখানে না প্রায় দুই কেজির মতোই মাংস আছে, তো এ কারণেই আমি হচ্ছে একটু বেশি বেশি মশলা দিয়েই করতেছি। আর এই যে ভুনা খাবে, আবার ওদিকে মশলা সব আর কি তাদের লাগবে, তো এই কারণে একটু বেশি মশলা দিয়ে আমার হচ্ছে বাসায় রান্না করা লাগে। তো এই যে মিষ্টি কুমড়াটাও আমার কাটা হয়ে গিয়েছে, এখন মিষ্টি কুমড়াটা মাছটা সুন্দর করে ধুয়ে মিষ্টি কুমড়ার মাছটাই বসিয়ে দেব। আজকে দুপুরের মেনুতে তো এগুলো নিয়ে ছিল। আর ওদিক থেকে ছেলে আর মেয়ে দুইজনই হচ্ছে টিভিতে কার্টুন দেখতেছে, ওরা দুইজন কার্টুন দেখে মারামারি করে, এই আর কি মিলমিশ, এই আবার ঝগড়া, মানে এগুলো তো আর কি লেগেই থাকে ওদের ভিতরে। আর জানেন তো এর ভিতরই না আপনাদের ভাইয়া ফোন দিয়ে আবার আমার কাছে জিজ্ঞেস করতেছিল যে গাছে পানি দিয়েছি কি না, তো তাকে আবার বললাম যে হ্যাঁ আমি গাছে পানি দিয়ে দিয়েছি। মানে সে গাছগুলো নিয়ে আর কি খুবই টেনশন করে, কারণ অনেক সময় দেখা যায় আমি ভুলেও যেতে পারি, এ কারণেই ও মনে করিয়ে দেয়। তো আমি তো সকালবেলা উঠেই আর কি যেদিন ও ভুলে যায় সেদিন কারা করে আমি পানি দিয়ে দিয়েছি। তো এই তো এরপর হচ্ছে এদিক থেকে আমি এর ভিতরে একটু হলুদের গুঁড়া আর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়ে নেব, আর হচ্ছে একটু লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব।
আজ।
আর এই তো এখন আমি হচ্ছে মিষ্টি কুমড়ার তরকারিটাও চড়িয়ে দেব। ওদিক থেকে না মাংসটা আমার রান্না করা হয়ে গিয়েছে, তো ওই যে ওদিক থেকে এক চুলায় মাছটা ভাজতেছি, আর এদিক থেকে এই যে মশলা কষিয়ে তারপর হচ্ছে মিষ্টি কুমড়াটা চড়িয়ে দেব। আর এই যে এভাবে একটু মশলা পানিতে গুলে রাখলে না বেশ বাটা মশলার একটা স্বাদ পাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে। আপনারা যারা ট্রাই না করেছেন তারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা না আর বেশি বড় করব না। তো আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। আর এই তো আমার বাসায় দুপুরের আয়োজনে কি হয়েছিল আজকে সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করলামই। আর আপনাদের যদি ভালো লাগে আপনারা কে কী আয়োজন করেছিলেন সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
আর ওই যে ওদিক থেকে আমার আয়াত বুড়ি আমার সাথে ছিল। তো এই তো তারপরে আপনাদের ভাইয়া চলে এসেছে বিকেলবেলা, ওকে একটু দই করে দিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।